কাউনিয়া উপজেলার উত্তর প্রান্ত দিয়ে বয়ে গেছে কয়েক শত বছরের পুরনো তিস্তা নদী। প্রবাহিত এই তিস্তা নদীর কারণে প্রায় ২৭৫০ বছর আগে রংপুর সহ সারা দেশের সঙ্গে লালমনিরহাট ও কুড়িগ্রাম দুই জনপদের মানুষের একমাত্র যোগাযোগের ব্যবস্থা ছিল নৌকা। যোগাযোগ বিচ্ছিন্ন এই দুই জনপদের মানুষকে সম্পৃক্ত করতে ১৮৩৪ সালে তিস্তা নদীর ওপর রেল সেতু নির্মাণ করা হয়। এর প্রায় ১৭৫০ বছর পর ২০০৬ সালে তৎকালীন সরকারের আমলে মেয়াদ উত্তীর্ণ রেল সেতুর পাশে তিস্তা সড়ক সেতু নির্মাণ কাজ শুরু হয়। এরপর ২০১২ সালের ২০ সেপ্টেম্বর সেতুর ওপর দিয়ে যান চলাচল শুরু করে। সেতুর ওপর দিয়ে যান চলাচল শুরুর পর তিস্তা নদীর দক্ষিণ প্রান্তের দুই জনপদের মানুষের আর দুর্ভোগ পোহাতে হয় না। ২০১২ সালের শেষের দিকে সেতুটি ইজারা দেয় সরকার। ওই সালে কাউনিয়া প্রান্তে ছিল তিস্তা সড়ক সেতুর টোল প্লাজা। পরে লালমনিরহাট প্রান্তে সেতুর টোল প্লাজা স্থাপন করা হয়, যাহা তিস্তা সড়ক সেতুর দক্ষিণ প্রান্তে অবস্থিত। সড়ক সেতুর উপর দিয়ে প্রতিদিন কয়েক শতাধিক ছোট বড় যানবাহন চলাচল করে। আর সড়ক সেতুর উপর দিয়ে যানবাহন পারাপার হতে চালকদের গাড়ি ভেদে দিতে হয় টাকা। চালকরা জানায়, লালমনিরহাট কিংবা কুড়িগ্রাম থেকে রংপুরের দিকে যেতে সেতুতে টোল দিতে হয়। আবার রংপুর সহ দেশের যে কোনো এলাকা থেকে লালমনিরহাট কিংবা কুড়িগ্রাম যেতে সেতুতে টোল দিতে হয়। বলা যায়, একজন ব্যক্তি লালমনিরহাট টু রংপুর এবং রংপুর টু লালমনিরহাট যেতে তাকে দুইবার টোল দিতে হয়। অনেকেই জানায়, মাঝে মাঝে টোলের টাকা চাওয়াকে কেন্দ্র করে টোল প্লাজায় দায়িত্বে থাকা লোকদের সঙ্গে বাকবিতণ্ডার ঘটনাও ঘটে। সম্প্রতি টোলের টাকা চাওয়াকে কেন্দ্র করে টোল প্লাজায় হামলা ও লুটপাটের ঘটনা ঘটে। তবে লালমনিরহাট সদর থানা পুলিশ বলছে ভিন্ন কথা। তারা বলছে, মারপিটের ঘটনা ঘটলেও লুটপাটের সত্যতা পাওয়া যায়নি।
টোল প্লাজা দেখাশোনা করেন, এটা তত্ত্বাবধায়ক, তিনি বাদী হয়ে থানায় একটি মামলা দিলে ৬২ নম্বর মামলা, তারিখ ২৪/৪/২০২৫। এবং এটাতে তারা যদিও টাকা পয়সা নেওয়ার অভিযোগ করেছে, আমরা এটা এখনো কোনো প্রাথমিক সত্যতা পাইনি। টাকা পয়সা নেওয়া, তবে মারামারি প্রাথমিক সত্যতা পাওয়া গিয়েছে। এখানে ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজির কোনো ঘটনা আমরা এখনো কোনো সাক্ষ্য প্রমাণ পাই নাই, তবে বিষয়টা তদন্তাধীন।
ঘটনা যাই ঘটুক, আগামীতে টোল প্লাজা এলাকায় যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং সম্প্রতি টোল প্লাজা এলাকায় ঘটে যাওয়া ঘটনার প্রকৃত রহস্য উন্মোচন করে আইনানুগ ব্যবস্থা নেবে আইন শৃঙ্খলা বাহিনী, এমনটা প্রত্যাশা স্থানীয়দের। Mizanur Rahman, DRH news.